আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। আচ্ছা, আমরা আগের ভিডিওতে আলোচনা করছি স্ক্যান্ডিয়াম টাইটেনিয়ামের ইলেকট্রন বিন্যাস পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব স্ক্যান্ডিয়াম টাইটেনিয়াম ভ্যানাডিয়ামের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। ভ্যানাডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা হয়েছে 23। ভ্যানাডিয়ামের পারমাণবিক সংখ্যা হয়েছে 23। আর ইলেকট্রন বিন্যাসটা যদি করি তাহলে হয় কি 1s2 2s2 2p6, তার পরবর্তীতে আসবে 3s2 3p6, তারপরে আসবে 4s2। দেখো এই পর্যন্ত কয়টা ইলেকট্রন হয়েছে? দুইটা, আর এখানে 8টা, 10টা, আর এখানে 8টা, 18টা, আর এখানে 2টা। তাহলে আমার কয়টা হলো? আমার হয়ে গেল 20টা। তার পরবর্তীতে আসবে তোমার কত? 3d। 3d-তে কয়টা ইলেকট্রন যাবে দেখো তো, তোমার লাগে আর কত? 3টা ইলেকট্রন বাকি আছে। তাহলে এখানে তোমার জাস্ট 3টা ইলেকট্রন যাবে। 3d3, 3d3। ভ্যানাডিয়ামের পরে তো আসে তোমার কি? ক্রোমিয়াম। ক্রোমিয়ামের কত পারমাণবিক সংখ্যা আমরা জানি? ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হয়েছে 24। আচ্ছা, এখানে যদি ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে কি হয়? 1s2 2s2 2p6 3s2 3p6 3p6 4s আর 3d। এখানে 4s আর 3d-র মধ্যে একটু ঝামেলা আছে, সেই ঝামেলাটা একটু বুঝতে হবে। দেখো এ পর্যন্ত কয়টা ইলেকট্রন হয়েছে? দুইটা, আর এখানে 8টা, 10টা, আর এখানে 8টা, 18টা। আর 4s যদি তুমি দুইটা দাও, সাপোজ 4s যদি তুমি দুইটা দাও তাহলে হয় কয়টা? 20টা হয়ে যায়, আর বাকি থাকে তোমার কয়টা? এখানে 4টা বাকি থাকে। কিন্তু আমরা জানি কি ডি অরবিটাল তোমার যদি ডি অরবিটালে 5টা মানে কি অর্ধপূর্ণ, ডি অরবিটাল যদি অর্ধপূর্ণ অথবা ডি অরবিটালে পরিপূর্ণ মানে কি 10টা ইলেকট্রন, আমরা জানি ডি অরবিটাল 10টা থাকলে পরিপূর্ণ হয়। ডি অরবিটালে 5টা অথবা 10টা ইলেকট্রন যদি থাকে তাহলে সেই ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীলতা অর্জন করে। সেই জন্য তোমার এখানে 4s এ একটা ইলেকট্রন যাবে আর 3d-তে তোমার 5টা ইলেকট্রন যাবে। 4s এ একটা ইলেকট্রন যাবে, 3d-তে 5টা, কারণ 3d-তে যদি 5টা ইলেকট্রন যায় সেটা কি হয়? অর্ধপূর্ণ হয়। অর্ধপূর্ণ হইলে আমার ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীলতা অর্জন করে। সেই জন্য 4s এ তোমার 2টা ইলেকট্রন না গিয়ে 3d-তে তোমার 5টা ইলেকট্রন যাবে, 4s এ যাবে তোমার একটা ইলেকট্রন। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, ক্রোমিয়ামের পরে কি আসে? ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজের হচ্ছে আমার পারমাণবিক সংখ্যা 25। সো ইলেকট্রন বিন্যাসটা কি হয়? 1s2 2s2 2p6, আর হবে 3s2 3p6, পরবর্তীতে হবে 4s2 আর হবে তোমার 3d5। এখানে তোমার 3d5 থাকার চেষ্টা করবে। আচ্ছা, ম্যাঙ্গানিজের পরে কি আসে? আয়রন। আয়রনের হচ্ছে আমার 26।
আর ইলেকট্রন বিন্যাসটা কি হয় তাহলে? 1s2 2s2 2p6 3s2 3p6। তার পরবর্তীতে আসতেছে তোমার 4s2 আর হইতেছে 3d। দেখো এখানে কিন্তু অর্ধপূর্ণ আর থাকতে পারবে না, কারণ 6টা ইলেকট্রন চলে যাচ্ছে, সো 6টা ইলেকট্রন তোমার এখানে দিয়ে দিতে হবে। এই ক্রোমিয়ামটা কিন্তু ব্যতিক্রম, ক্রোমিয়ামটা কিন্তু মনে রাখতে হবে, এটা বেশি কিন্তু বেশি আসে তোমাদের। আচ্ছা, আয়রনের পরবর্তীতে আসতেছে আমার নিকেল, সরি আয়রনের পরবর্তীতে আসে কোবাল্ট। কোবাল্ট রয়েছে আমার 27, কোবাল্ট রয়েছে 27, 1s2 2s2 2p6। তার পরবর্তীতে আসবে তোমার কি 3s2 3p6 4s2 আর আসছে সর্বশেষে 3d। এখানে তোমার 3D আসবে 7টা ইলেকট্রন। দেখো কয়টা হয়, 2টা 8টা 10টা, আর এখানে 8টা 18টা, আর এখানে 2টা 18 আর 2 হয়েছে তোমার 20, 20 আর 7 হয়েছে তোমার 27টা ইলেকট্রন গেল গা। আচ্ছা, কবাল্টের পরে আসতেছে আমার কি নিকেল। নিকেলের আমরা জানি কত হবে, নিকেলের হয়েছে তোমার 28। ও ইলেকট্রন বিন্যাসটা হয় 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 আর হচ্ছে তোমার 3d রাখলাম এখানে। দেখো ইলেকট্রন বিন্যাসটা কি হয়, এখানে 2টা, এখানে 8টা, এখানে 8টা, তাহলে হলো 18টা, 18 আর এখানে 2 20টা, 20 আর এখানে বাকি আছে অবশিষ্ট 8টা, এই অবশিষ্ট 8টা এখানে থাকবে, তাহলে হয়ে গেল আমার 28টা ইলেকট্রন। এই হলো তোমার নিকেলের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা করব কপার আর জিঙ্কের। কপার আর জিঙ্ক দুইটাই ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দিবে। দেখো কপার আর জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা করি আমরা। কপারের পারমাণবিক সংখ্যা কত? কপারের পারমাণবিক সংখ্যা হয়েছে আমার 29। সো ইলেকট্রন বিন্যাসটা যদি করি 1s2 2s2 2p6 3s2 3p6 3d, sorry পরবর্তীতে আসবে আমার কি 4s 4s। আচ্ছা দেখো ইলেকট্রন কয়টা হয়েছে, 2টা আর এখানে 8টা, 10টা আর এখানে 8টা, 18টা, 18টা আর 4s আর তারপর 3d। এখন দেখো 18টা হয়ে গেছে, 18টা। আর এখন যদি তুমি 3D-তে তুমি 10টা দাও, সরি 3D-তে তুমি যদি 2টা দাও তাহলে কয়টা হয় 20টা, বাকি থাকে কয়টা 9টা। এই 9টা যদি এখানে দিলা, আচ্ছা এটাকে তুমি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ করতে পারো না ডি অরবিটালটা। আমরা জানি কি ডিতে যদি তোমার 5টা অথবা 10টা ইলেকট্রন থাকে সেটা কি স্থিতিশীলতা অর্জন করে, সেই 5টা কি 10টা বানানো যায় এখানে? আশা করি বানানো যায়। দেখো 4s থেকে যদি আমি একটা ইলেকট্রন বের করে দিই, একটা ইলেকট্রন বের করে জাস্ট ডি অরবিটালে দিয়ে দিই, তাহলে কি হয় D10 হয়ে যায়, D10 হয়ে যায়। আর তার মানে কি ডিটা তোমার কি হয় পরিপূর্ণ হয়ে যায়। আর পরিপূর্ণ হলে আমরা জানি কি একটা ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করে, সেই জন্য তোমার 4s এ একটা ইলেকট্রন যাবে আর 3d তে 10টা ইলেকট্রন যাবে। এই হলো তোমার কপারের ইলেকট্রন বিন্যাস। আচ্ছা কপার, তারপরে আসতেছে তোমার জিঙ্ক, জিঙ্ক হইল 30। তো জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা করি 1s2 2s2 2p6 3s2 3p6। দেখো প্রথম শক্তি স্তরে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে তোমার 8টা, তৃতীয় শক্তি স্তরে আপাতত 8টা, তারপরে 3d আসবে 18টা হয়ে যাবে আর কি। তারপর পরবর্তীতে দেখো 4s আর 3d। এখন 3D-তে আমি 10টা দিয়ে দিলাম, তাহলে কয়টা হইতেছে তোমার দেখো তো 2 8 10, আর এখানে 10 20 আর 8 28, আর বাকি থাকে কয়টা? দুইটা ইলেকট্রন বাকি থাকে। সেই দুইটা ইলেকট্রন তোমার কি 4s এ চলে যাবে। তাহলে দেখো কয়টা ইলেকট্রন হয়, 2 8 10 আর 8 আর 2 10 20 আর 10 30। তাহলে মোট ইলেকট্রন বিন্যাস হলো 30। এখানে ডিতে তোমার 10টা আছে, মানে কি ডি পরিপূর্ণ আছে, সেই জন্য তোমার কি এটা ইলেকট্রন বিন্যাসটা তোমার কি স্থিতিশীলতা অর্জন করবে। এই হলো তোমাদের ইলেকট্রন বিন্যাস। আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
এই।